বিশ্ববিদ্যালয় যে জিনিসগুলো তোমাকে জানতেই হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় দেখো দুইটা কোশ্চেন আলাদা পাস করতে হবে এবং কত মার্ক পেলে চান্স হবে, এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এ বি সি ইউনিট সকল ইউনিট নিয়ে কথা বলবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাস্ট মনোযোগ সহকারে শুনে যাও, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় রিলেটেড আর তোমার কোনো কোশ্চেন বা কনফিউজ থাকবে না। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, আর সকল প্রকার আপডেট গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আলাদা পাশ করতে হবে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে তোমার কিন্তু আলাদা পাশ করতে হবে। এরপর দেখো কত মার্ক পেলে চান্স হবে, ঠিক আছে। এখন আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে সেটা হচ্ছে মান বন্টন। ঢাকা বিশ্ববিদ্যালয় দুইটা সেগমেন্টে পরীক্ষা হয়ে থাকে, মানে দুইটা পার্টে পরীক্ষা হয়ে থাকে। একটা হচ্ছে এমসিকিউ অংশ থাকে, আর একটা হচ্ছে তোমার লিখিত অংশ থাকে, ঠিক আছে। এই দুইটা অংশে পরীক্ষা হবে। এখন দেখো এই যে এমসিকিউ অংশ থাকবে তোমার হচ্ছে ষাট নম্বর, আর লিখিত থাকবে হচ্ছে চল্লিশ নম্বর, এবং দুইটারই সময় থাকবে দেখো কত মিনিট করে, পঁয়তাল্লিশ মিনিট করে তোমার কি কি দেওয়া থাকবে, সময় দেওয়া থাকবে। ষাটটা এমসিকিউর জন্য সময় পাবা পঁয়তাল্লিশ মিনিট এবং চল্লিশ নম্বর লিখিতর জন্য তুমি সময় পাবা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। এখন আবার দেখো মোট পাঁচ নম্বর হচ্ছে তোমার দেখো একশোতে চল্লিশ পেতে হবে, একশোতে চল্লিশ পেতে হবে। এখন একটা জিনিস দেখো, এই যে এমসিকিউ অংশে তোমায় কিন্তু পাস করতে হবে। এই ষাটটা এমসিকিউর মধ্যে মিনিমাম তোমাকে কত চব্বিশ চব্বিশটা কারেক্ট করতেই হবে, মানে চব্বিশ মার্ক তোমাকে পেতেই হবে। এরপর দেখো এখানে যে চল্লিশ মার্ক রয়েছে লিখিততে, এখানে তোমাকে মিনিমাম বারো মার্ক পেতেই হবে। তাহলে তুমি কি হবা, তুমি হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, মানে তোমার এমসিকিউ অংশে তুমি পাস করবা, লিখিত অংশে পাস করবা, এবং সর্বমোট আবার তোমাকে পাস করতে হবে। সর্বমোট কত দেখো, এই যে চব্বিশ আর বারো কত, চব্বিশ আর বারো হচ্ছে ছত্রিশ। এখন ছত্রিশ হলে তো তুমি পাস করবা না, তোমার পাশের শর্ত কত, একশোতে চল্লিশ, একশোতে চল্লিশ তোমাকে পেতে হবে। তার মানে তোমাকে এই যে এখানে যেটা আছে তুমি চব্বিশ, চব্বিশের চেয়ে মিনিমাম ধরে রাখো এখানে তিরিশ, তিরিশ পেতে হবে, এখানে বারো পেলে তুমি পাস করবা এইরকম। বা এখানে দেখা যাচ্ছে তুমি বারোর কাছে বারোর কাছে মনে করো পনেরো পাইছো, এখানে হচ্ছে পঁচিশ পাইছো, তাহলে তুমি কিন্তু পাস করবা, ঠিক আছে। আর আমরা সকলেই জানি একমাত্র পাবলিক ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে তোমার এখানে আসন সংখ্যার আসন সংখ্যার পাঁচ গুণ শিক্ষার্থীদের খাতা দেখা হয়, কারণ এমসিইউ খাতা সকল শিক্ষার্থীদের দেখা হয়, এমসিইউ খাতা সকল শিক্ষার্থীদেরই দেখা হয়, কারণ সেই খাতাগুলো কি হয় তোমার হচ্ছে একটা মেশিনের মধ্যে দিয়ে দেখা হয়, একটা মিনিটের মধ্যে দেখে যায় বিশটা পঁচিশটা খাতা চেক করা যায়। বাট লিখিত খাতা দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছর এক দেড় লাখ ছেলে মেয়ে কি করে পরীক্ষা দিয়ে থাকে। এখন দেড় লাখ ছেলে মেয়ের খাতা রিটেন খাতা চেক করা তো অনেক অনেক সময় সাপেক্ষের ব্যাপার, ঠিক আছে, অনেক সময় সাপেক্ষের ব্যাপার। সো সেই ক্ষেত্রে আমাদের এমসিকিউতে এমসিকিউতে যারা ভালো করে তাদের মধ্যে আসন সংখ্যার কত গুণ? দেখো আসন সংখ্যার পাঁচ গুণ শিক্ষার্থীদের কি করা হয়, খাতা চেক করা হয়, ঠিক আছে। তার মানে মনে করো তোমার একটা ডিপার্টমেন্টে যদি দুই হাজার আসন থাকে, সো সেই ক্ষেত্রে তার সাথে হচ্ছে পাঁচ গুণ, তার মানে মোটামুটি দশ হাজার ছেলে মেয়েদের কি করবে, মেধা তালিকা প্রণয়ন করবে বা তাদের খাতাগুলো চেক করা হয়, বুঝছো? এইভাবে তোমাদের কি করা হয়, খাতাগুলো দেখা হয়, দশ হাজার ছেলে মেয়েদের হচ্ছে খাতা দেখবে। এই দশ হাজার কারা? সবসময় মনে রাখবা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার ভ্যারি করে যে জিনিসটা, সেটা হচ্ছে এমসিকিউ। এই যে এখানে এমসিকিউ যে ষাট মার্ক রয়েছে, এই ষাট মার্কের জন্য তোমার কি করতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। এই ষাট মার্কের মধ্যে যারা মোটামুটি পঁয়তাল্লিশের কাছাকাছি মার্ক রাখতে পারে তাদের মোটামুটি দেখা যায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ প্লাস থাকে, তাদের দেখা যায় মোটামুটি অনায়াসে চান্স হয়ে যায়। বা চল্লিশের কাছাকাছি যারা থাকে তারা তো অনেক, তারাও চান্স পেয়ে যায়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে, সায়েন্সের শিক্ষার্থী যারা রয়েছে তাদের দেখো মোটামুটি পঞ্চান্ন প্লাস পেলে কিন্তু তোমার চান্স হয়ে যায়। আর লিখিত তো তুমি যদি বারো মার্কও পাও কোনো সমস্যা নাই, তুমি কিন্তু পাশ হয়ে যাচ্ছ। আবার বি ইউনিটে প্রতি বছর দেখা যায় ষাট প্লাস থাকলে তোমার চান্স হয়ে যাচ্ছে, সি ইউনিটে পঁয়ষট্টি প্লাস থাকলে চান্স হয়ে যাচ্ছে। সো এই জন্য তোমাকে টার্গেট করতে হবে সবসময় হচ্ছে কি করতে হবে, তোমাকে অবশ্যই এমসিকিউতে ভালো করতে হবে। আর নব্বই পার্সেন্ট স্টুডেন্টই এই কারণে ফেল করে, তারা কেন এই কন্ডিশনটা পূরণ করতে পারে না। আবার এমসিকিউতে দেখা যায় তারা কিন্তু লিখিত ভালো করছে, এমসিকিউতে খারাপ করছে, সো সেই ক্ষেত্রে তারা কিন্তু বাদ পড়ে যায়। সো সেই ক্ষেত্রে তোমার মূল ফোকাস থাকবে বা প্রাধান্য থাকবে, তুমি অবশ্যই অবশ্যই কি করবা, এমসিকিউতে ভালো করবা, বুঝছো? এমসিকিউতে ভালো করলে তুমি লিখিততেও কি করতে পারবা, লিখিত তুমি যদি পাস মার্কটাও ক্যারি করতে পারো, বারোর কাছে পনেরো যদি পাও তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে। এর জন্য তোমাকে মূল ফোকাস রাখতে হবে এমসিকিউতে। এরপর আমরা জানি জিপিএর উপরে মার্ক রয়েছে, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট, বি ইউনিট বা সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে। আর সেখানে হচ্ছে তোমার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে তুমি কি করতে পারবা, আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা, ঠিক আছে। Subject final, paper final, final model test, chapter wise সব সকল পরীক্ষাগুলো দিতে পারবা। প্রায় মোটামুটি একশোর কাছাকাছি তুমি কি করবা, পরীক্ষা দিতে পারবা। আর ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে ক্লাস এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। সায়েন্সের জন্য, আর্টসের জন্য এবং কমার্সের জন্য আমাদের আলাদা আলাদা এক্সাম ব্যাচ থাকে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাইলে তোমরা কি করতে পারো, দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর জিপিএর উপরে মার্ক হচ্ছে দেখো তোমার কত মার্ক, বিশ মার্ক। এসএসসি জিপিএ কে তুমি দুই দ্বারা গুণ করে দেখবা এবং এইচএসসি জিপিএ কে তুমি দুই দ্বারা গুণ করলে দশ দশ বিশ আসে, ঠিক আছে। এই হচ্ছে কন্ডিশন। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা।